আমরা গত পাঁচই আগস্ট থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে হাসিনার সরকার পতনের পর মোহাম্মদ ইউনি নেতৃত্বে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে জবে থেকে শেখ হাসিনার সরকারের পতন হয়েছে ওই দিন রাত্র থেকেই ওই দিন থেকেই বাংলাদেশে বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু কোথাও সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কোথাও হিন্দুদের মন্দির ভাঙচুর করা হচ্ছে কোথাও বুদ্ধিস্টদের চাকমাদের পাহাড়ি এলাকায় তাদের আক্রমণ করা হচ্ছে এভাবে করে সারা দেশ জুড়ে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর একটা দমন পীড়ন চলছে একটা নির্যাতন চলছে তার বিরুদ্ধে আমরা ভারতীয় হিসাবেও আমরা মানবিক দৃষ্টিতে আমরা সেটা আমরা সহ্য করতে পারছি না যার কারণে আজকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বাংলাদেশের এই আইন কানুন কালা আইন এই আইনের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করব বেশ কিছুদিন আগে আমাদের মানবিক দৃষ্টিতে আমরা যে ভাবি বাংলাদেশের হিন্দুদের একটা আবেগ কৃষ্ণ দাস ওনাকে গ্রেপ্তার করে ওনাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে আমিও একজন মুসলিম মুসলিমদের রীতি নীতি এই নয় যে অন্যের ধর্মের প্রতি আঘাত করে নিজের ধর্মকে প্রতিষ্ঠিত করতে হয় এটা মুসলিম ধর্মের কোথাও নেই আমি বলবো যে সম্পূর্ণভাবে অনৈতিক হচ্ছে বাংলাদেশে কোনো অন্য মুসলিম ব্যতীত অন্য কোনো সম্প্রদায়কে অন্য কোনো জাতকে অন্য কোন ধর্মের মানুষকে তাদেরকে ধর্মের ধর্মীয় অনুষ্ঠান ধর্মীয় আচার করতে পারবে না সে হুলিয়া জারি করছে ওইখানকার দেশের সরকার ওইখানকার দেশের নাগরিকরা মুসলিমরা আমি তার তীব্র বিরোধিতা এবং নিন্দা জানাই এবং চিন্মকৃষ্ণ দাসকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে অবিলম্বে ওনাকে যেন মুক্তি দেওয়া হয় নিঃসর্তভাবে মুক্তি দেওয়া হয় তার জন্য আমি আমরা এই যুব কংগ্রেস এই আন্দোলন আমরা জারি করেছি লক্ষ্য করেছি গত কিছুদিন পূর্বেও আমাদের ভারতবর্ষের যে জাতীয় পতাকা একশো কোটি মানুষের যে প্রাণ যে ভারতীয় জাতীয় পতাকাকে বাংলাদেশের নাগরিকরা অমর্যাদা করে পায়ে পা রেখে আমাদের দেশের জাতীয় পতাকাকে তারা অবমাননা করেছেন এটার আমরা সম্পূর্ণ নিন্দা জানাই এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে আমরা এই আখাউড়া চেকপোস্টের মধ্যে আমরা এই আন্দোলন করেছি আমরা এই চেকপোস্টের মাধ্যমে এবং আন্দোলন আন্দোলনের পাশাপাশি আমরা বাংলাদেশের যে যে খলনায়ক হিসেবে বলবো আমি একটা মৌল মৌলবাদীদের একটা প্রধান বলবো আমি যে ডক্টর ইনুস উনি স্বচ্ছতার আড়ালে একটা মৌলবাদীদের একটা প্রধান পদত্যাগ করতে হবে এবং বিরুদ্ধে আমরা আমরা প্রদর্শন করে আঁকাওরা চেকপোস্টের সামনে আমরা প্রদর্শন করেছি আপনার আমার নাম মনির হুসেন আমি ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের প্রাক্তন সোশ্যাল মিডিয়ার চেয়ারম্যান ধন্যবাদ আপনারা সবাই অবগত যে দীর্ঘ কিছু মাস ধরে বাংলাদেশে কি অবস্থা চলছে মূলত সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলছে সেই জন্য আমরা বাংলাদেশ সরকারকে দিক্ষার জানাই এবং বাংলাদেশে যে একটা ইন্টারনিম সরকার চলছে ওনার ইন্টারিম সরকার চলছে এক ওখানকার যে প্রধানমন্ত্রী মন ইউনুস সাহেব উনি একজন ব্যর্থ শাসক হিসেবে দিন দিন সবাই দেখছেন এবং আপনারা দেখছেন যে এক কিছুদিন আগে একজন চিনময়দাস চিনময়দাস মহাপ্রভুকে বিনা কারণে হঠাৎ করে অ্যারেস্ট করলো এবং এখনও তাকে ওনাকে জেলে রেখেছে আমরা আপনাদের মাধ্যমে বাংলা সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলছি ওনাকে দ্রুত জেলের থেকে নিঃস্বার্থভাবে যাতে ছেড়ে দেয় সেই বিষয়ে আমরা বলছি এবং আরও অতিরিক্ত বলার জন্য আমাদের স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনি প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরা নজরদারিও তাহলে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এবং নাইন ফোর থ্রি সিক্স ওয়ান টু থ্রি ওয়ান থ্রি নাইন এই নাম্বারে আপনার জুড়ে থাকে